আল্লাহ পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে কে কাছে পৌঁছে দেবে। আপনি বলছেন বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মান इज्जत এগুলো একে অপরের জন্য হারাম। মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের इज्जत সম্মান একে অপরের জন্যে হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই

তিন নাম্বার মুসলিমদের জামাতকে আক্রে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে কে আক্রে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমার অন্তর যেন